গুড মর্নিং বন্ধুরা, ঝুম্পা নিউ ব্লগ স্টাইলে সবাইকে অনেক স্বাগত অ্যান্ড ভালোবাসা জানাই। তো আজকের ব্রেকফাস্টে হচ্ছে ম্যাগি বানিয়েছি। আমি বাড়িতে এসে ম্যাগিটা বানালাম, তো সবার খাওয়া হয়ে গেছে। হাজব্যান্ড খেয়েই দেখো বসে ফোনে গান শুনছে, ভিডিও ভিডিও দেখছে, আর আমি এখন খাচ্ছি। আমি একটু দেরিতেই খাই, কারণ যখন আমি হাজব্যান্ডকে খেতে দিই তখন আমি কিছু কাজকর্ম করি, তো লাস্টে আমি খাই একই, তো ওই জন্যে। তো যাই হোক, সবার খাওয়া হয়ে গেছে, তো এখন আমি ম্যাগি খাচ্ছি। আর ম্যাগিটা হচ্ছে ফ্রাই ম্যাগি করেছি, জানো তো। এটা ওই যে ঝোল ম্যাগি যে হয় না, ঝোল ম্যাগিটা করিনি, পেঁয়াজ কাঁচা লঙ্কা ডিম দিয়ে ফ্রাই করে তো ম্যাগিটা ফ্রাই ম্যাগি করেছি সবার জন্য, সবাই খেয়েছে আর এটাই আমি খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে তারপর বাকি কাজকর্ম করব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে। আজকে রান্না করব পমফ্রেট মাছ, এখন আনা হলো বাজার থেকে। তো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই যে এইগুলো আজকে রান্না করব। আর কয়েক পিস এই যে বাটির মধ্যে রেখে দিলাম। তো এই যে পমফ্রেট মাছ আছে, আর এই চিংড়িটাও আনা হয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে চিংড়িটাও আনা হয়েছে, চিংড়িটা আর এই কয়েক পিস মাছ রেখে দেবো, এটা পরের দিন করব। চিংড়িটা কোনো কিছু সবজি দিয়ে চচ্চড়ি মচড়ি করব। তো যাই হোক, আমি এটা রেখে দিলাম ফ্রিজে, এগুলো ঢাকা দিয়ে ডিপে রেখে দেবো, ওটা পরের দিন রান্না করব। আর পমফ্রেট মাছটা হচ্ছে আজকের বানাবো। তো হাতটা ধুয়েই তো আজকের এই থাকবে মাছ, আর কি সবজি আছে দেখবো, সবজি রান্না করব আর আমের চাটনি করব। আর এদিকে দেখো রান্নাঘরের এই অবস্থা, এখন এগুলো পরিষ্কার করব। মানে সকালে তো ম্যাগি বানিয়েছিলাম। ও আর এই ডিম আছে, এটা মাছের ডিমটা হচ্ছে আগের দিনে রাখা ছিল, তো এখন আমি এটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি, বরফ জমে আছে। তো মাছের ডিমের বড়া করব। মাছটা আমি আলাদা সর্ষে বাটা দিয়ে ঝাল করব, আর ডিমটা আমি জাস্ট শুধু মানে বড়া করব। আর এইদিকে দেখো রান্নাঘরের এই অবস্থা, এখন পরিষ্কার করব, করে তারপরে রান্না বসাবো। আর এদিকে সকালে ম্যাগি বানিয়েছিলাম, তো এগুলো এখনও কিছু গোছানো হয়নি, তো থাক, এগুলো এখন গোছাবো, তারপরে গ্যাস ট্যাসগুলো মুছবো, মুছে আবার রান্না বসাবো। রাতে রান্না করার পরে গ্যাস পরিষ্কার করে রাখি, আবার এই সকালে যে বানালাম এখন, তো চারিদিকে জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আর কদিন এই মা রান্না করেছিল, আমি আবার এই মানে নুনের কৌটো এগুলো আবার পরিষ্কার করলাম। তো দেখো চকচক করছে পুরো, একটু ময়লা হাতে ধরেছিল, পুরো নোংরা হয়ে গেছিলো। এগুলো এখন পরিষ্কার করলাম, মানে ম্যাগি বানাচ্ছিলাম তার ফাঁকে এগুলো পরিষ্কার করে নিলাম। যখন বরকে খেতে দিয়েছিলাম তখন এগুলো মুছে মাছে পরিষ্কার করলাম। আর এই টাইলসগুলো একটু নোংরা হয়েছিল, এই যেমন এগুলো একটু ডিজাইন যে দেওয়া আছে, এই ডিজাইনগুলোর মধ্যে একটু নোংরা হয়েছিল। লাইটটা জ্বেলে তোমাদেরকে দেখাচ্ছি। এইগুলো একটু পরিষ্কার করলাম। আজকের আমি রান্নাঘরে ঢুকেছি, তো ওই জন্য ভাবলাম কিচেনে যখন ঢুকেছি আর আমি কিচেন পরিষ্কার করব না এরকম তো হয় না, কিচেন সবসময় আমি পরিষ্কার করি, তবে খাবার দাবার রান্নাবান্না যা করার করি। তো এইগুলো তো পুরো তেলকালি ময়লা ছিল, ওগুলো আর মানে ক্যামেরাতে আনা হয়নি, তখন আর খেয়াল ছিল না যে ভিডিওটা অন করব। তো এইগুলো পুরো মানে তেলকালির ময়লা হয়েছিল, এগুলো সব আমি কসবাইট দিয়ে ঘষে ঘষে সব পরিষ্কার করেছি। ওটাই মানে বরকে বলছিলাম যে এগুলো ক্যামেরাতে আনা হলো না যখন পরিষ্কারটা করলাম, একদম মনে ছিল না। তারপরে গ্যাসও পরিষ্কার করেছি, এগুলো সব মাজলাম, স্ট্যান্ডগুলো নোংরা হয়েছিল, এগুলো পুরো মেজেছি, এগুলো এই কোনা টোনাগুলো পুরো ময়লা ছিল, তো এগুলো মেজে পুরো পরিষ্কার করলাম। এই যে মানে প্লেন থাকলে অতটা ময়লা হয় না, যেহেতু আমার এখানে ডিজাইনটা করা আছে না, এই ডিজাইনের ফাঁকে ফাঁকে প্রচণ্ড নোংরা ছিল, তো আজকের এগুলো আমি পুরো ডিপ ক্লিন করেছি। তারপর মিক্সিটা খুব নোংরা ছিল, দেখো আমার সাদা মিক্সি তো পুরো এগুলো মানে একটু তেলকালি তো ছিলই, প্লাস মানে মশলা করে ঢাকনা খুলে মানে পড়ে ঠরে মনে হয় গেছিলো মার হাতে, তো এইগুলো পুরো নোংরা হয়েছিল। তারপরে এই যে এইগুলোর মধ্যে পুরো মানে তেলকালির একটা ময়লা একটা জমেছিল, তো সেগুলো আমিও পরিষ্কার করেছি। এই টাইলসগুলো পুরো পরিষ্কার করেছি। তো যেদিকে প্লেন অতটা ময়লা হয় না, এই যে খাঁজ কাটা যে ডিজাইনটা আছে এই ডিজাইনের মধ্যে মানে তেলকালিগুলো পুরো আটকে গেছিলো। তো এইগুলো দেখো জানলার দিকটা একটু বেশি হয়েছিল, আর আমার তো এখনও চিমনি লাগানো হয়নি, তো ওই জন্য এগুলো একটা মানে ময়লাটা হচ্ছে খুব, তো এগুলো কম ময়লা থেকে পরিষ্কার করে নিলে ভালো, অত ময়লাটা জমবে না। আর এটা আমার একটা ওষুধ আছে থাইরয়েডের, তো আমি অনেক সময় খেতে ভুলে যাই, ওই জন্য আমার জিনিসটা আমি কিচেনে রেখে দিই, ওই জন্য আমি কিচেনে রেখে দিই, তাহলে আমার মনে করে আমি খেতে পারবো। তো সকালে উঠেই খালি পেটে আগে ব্রাশ করে আমি এটা খাই, তো ওই জন্য আমি কিচেনে রেখে দিয়েছি। আর এদিকে আমার তেল বাড়ন্ত ছিল, সেই তেলগুলো আমি ঢাললাম প্যাকেটে, আর এই প্যাকেট দুটো রেখে দিয়েছি, এই দাঁড় করিয়ে রেখেছি। নিচে যেটা থাকবে যখন আমি ওই রুট মানে পরোটা বা লুচি বানাই না, তো এই প্যাকেটের তেলটা তখন আমি কাজে লাগাই, আমি পুরোপুরিভাবে ফেলে নষ্ট করি না। তো এগুলো পরিষ্কার করেছি, তারপরে ম্যাগি বানালাম, এখন এগুলো সব পরিষ্কার করব, আবার আসছি তোমাদের সামনে। আর এদিকেও দেখিয়ে দিই, এখন তো আমরা ম্যাগি খেলাম, তো এই প্লেটগুলো মানে এটো বাসন পড়েছে, তো এখন রেখে দিলাম, এগুলো মুছে পরিষ্কার করে তারপর আমি এটা মাজবো। এই দেখেছো সব মানে ম্যাগি খেয়ে রেখে দিয়েছি, বড় খেয়ে বেরিয়ে পড়েছে, আর আমিও খেলাম, খেয়ে সব রেখে দিলাম। তো এখন আস্তে আস্তে কাজকর্মগুলো করব। তো ম্যাগিটা এদিকে গুছিয়ে নিলাম, এই যে অল্প একটু আছে রেখে দিলাম, অল্প একটু আছে বলতে মানে এক্সট্রাও প্যাকেট আছে, লাগলে আমি আবার বানাবো। এই যে আমার এক্সট্রাও প্যাকেট আছে, বড় প্যাকেট, আমাদের যখন কেনা হয় এই মানে এই বড় প্যাকেটটাই মানে দুটো করে কিনি আমরা, বুঝলে তো। একটা প্যাকেট এই অল্প আছে আর এই একটা প্যাকেট গোটা আছে, যখন লাগবে আবার বানানো হবে। আর একটা প্যাকেটের মধ্যে এই এতটা আছে।
আর এখন যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে অনেকটা পরে। তো এখন আমি রান্না করছি, তো দেখালামই যে পমফ্রেট মাছটা ভাজা হয়ে গেছে, আর ডিমের বড়াগুলো করছি। এর ডিমের বড়াটা এরকমই খাওয়া হবে গরম ভাতের সাথে।
এটা আর কোনো তরকারি করব না, পমফ্রেট মাছের ঝোল করব। আর ফ্রিজে দেখলাম এটা আগের দিনের ডাল আছে, এই যে মা বানিয়েছিল না টক ডাল, মানে আম দিয়ে যে ডালটা হয়, তো আম ডাল করেছিল, সেই ডাল এখনও বেঁচে গেছে। তো এদিকে দেখো, তো এই ডালটা গরম করে আমি খাবো, কারণ এতটা ডাল তো নষ্ট করা যাবে না। আর আমি হট করে জিনিস কিছু নষ্ট করি না, আমি তো আমার আন্দাজ বুঝি, সেই বুঝে করি হিসাব মতো। আমরা যে কজন লোক সেইভাবে হিসাব মতো করি। তো মা আন্দাজটা বুঝতে পারিনি, সেই জন্য এটা আগের দিনের ডালটা রয়ে গেছে। তো কি করা যাবে, এটা আমি গরম করে আমি খেয়ে নেব। আর আরও একটা জিনিস বেঁচে গেছে, ওই যে সকালে ডালের পুরি করা হয়েছিল, যে ডালের পরোটা যে বানিয়েছিল মা, তো সেই ডালও একটু বেঁচে গেছে। তো এদিকে আসলাম, ফ্রিজে ওটা রাখা আছে, ওটাও তোমাদেরকে দেখাবো। তো এটা আর কি করবো, এটা তো আর দুপুরে খাওয়া যাবে না, এটা দেখি বিকালে যদি কিছু বানাতে পারি বানাবো, আর নাই নয়তো এই থাকবে। আর এদিকে আর তালের শাঁসও একটা আছে, ওটা দুপুরে যে কেউ খেয়ে নেবে। তো যাই হোক, এই রান্নাগুলো করছি। আর এদিকে দেখো কিছু বাসন মেজে ওই যে উল্টে রেখে দিয়েছি। আর তারপরে দেখো রান্নাটাও আমার হয়ে গেছে, মাছের ঝোল করেছি। আর এই মাছে না আমি কাঁচা সর্ষের তেল দিয়েছি, আর ডালটা গরম করছি। পমফ্রেট মাছে মানে লাস্টে ঢালার পরে আমি কাঁচা সর্ষের তেল দিয়েছি, ওটা ভালো লাগে আমার খেতে। তো ডালও হয়ে গেছে। আর এটা আমি চাটনি করেছি, চাটনিটা হচ্ছে বরের জন্যে। এখন বিকেলবেলা, তো আমি ঘুম থেকে উঠলাম না, ঘুমাইনি আজকে, মানে জাস্ট মানে খাওয়া দাওয়ার পরে যে একটু রেস্ট করতে হয় না, তো একটু রেস্ট করেছিলাম। তারপরে উঠলাম, উঠে এখন এই বিকালের যে কাজকর্মগুলো সেগুলো করছি। দুপুরে কিছু বাসন মেজে রেখেছিলাম, সেইগুলো এখন গুছিয়ে নিলাম। মানে মেজে তো উল্টে রেখে দিই এখানটায়, এই কাপড়টা পাতা আছে, তো বাসনগুলো গুছিয়ে নিলাম। তারপর জলের বোতলগুলো সবগুলো ভরছি, আর কয়েকটা বাসন আছে সেগুলোই এখন মাজবো। দুপুরে খাওয়ার পরে বোতল ভরে রাখি, তারপরে যে আবার দুই একটা বোতল খালি হয় সেগুলো এখন ভরছি, বাসনগুলো এখন মাজছি। বেশি বাসনগুলো আমি দুপুরবেলা মেজে নিয়েছিলাম, খাওয়ার বাসন, রান্নার বাসন। আর আজকের আমি অনেক দেরি করে খেয়েছিলাম, আমার ছেলে আর আমি, তো আমাদের দুজনের বাসনটাই আছে। তো এটা যাই হোক, এটা এখন মেজে টেজে গুছিয়ে রাখবো। আর কিচেন আমি সবসময় পরিষ্কার রাখি, কারণ আমাদের মেয়েদের কিচেনেই তো বেশি কাজ, আমরা বেশিরভাগ সময় কিচেনে থাকি। তো কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতে ভালো লাগে, আর কাজ করতেও বেশ ভালো লাগে। কিন্তু নোংরা কিচেন থাকলে দেখবে ভালোই লাগবে না একদম কাজ করতে। ওই জন্য আমি রান্না করি, আর গ্যাসটাও বারবার মুছি, আর ওয়ালে যে টাইলসগুলো আছে ওটাও আমি বারবার মুছি, সাদা যেহেতু, তো তেল কালি একটা লেগে যায়, হলুদের যদি তেলের ছাপ পড়ে বা কালো হয়ে যায়, তো সেই জন্যে আমি রোজ এটা রোজ মানে রান্না করতে করতে একটু যদি ছিটকে পড়ে তো আমি সাথে সাথে মেজে নিই। আর ফ্লোরটা, টাইলসটা মানে সবটাই সাথে সাথে মেজে নিই, একটু নোংরা রাখি না। আর যতটা পারি বাসন আমি মেজে রেখে দিই, চেষ্টা করি যে মেজে রেখে দেওয়ার, কারণ পরিষ্কার পরিচ্ছন্নটাই আমার বেশি ভালো লাগে। আর বিশেষ করে কিচেন, কিচেন তো পরিষ্কার রাখতেই হবে, বেশিরভাগ সময় আমার কিচেনেই কেটে যায়। তো যাই হোক, বাসনগুলো মেজে নিই। আর বাসনগুলো যখন আমি মাজি না, তো বাসন মাজার পরে আমি বেসিনটাও সাথে সাথে মেজে পরিষ্কার করে নিই, তাহলে ভালো লাগে। আর এখন তো বাসন এখন ধরো নেই, ধরো মাজা হবে না, মাজা তো হয়ে গেছে। আর বেসিনটা যখন আমি পরিষ্কার করে নেবো না, তারপরে যখন জল ঝরে শুকিয়ে গেলে বেশ দেখতে ভালো লাগে, চকচক করে বেশ নতুন বেসিন এরকম মনে হয়। তো যাই হোক, এই কাজগুলো করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা আমার নতুন বন্ধু, আগে আমার ব্লগ দেখোনি, ফার্স্ট টাইম দেখছো, তো ঝটপট তোমরা ভিডিওটাকে দেখো, একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর বাসন মাজার পরে আমি সবসময় হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নিই, কারণ ওই ভিম বারের যে গন্ধটা লেগে থাকে না হাতে, সেটা আমার ভালো লাগে না। ওই জন্য যখনই আমি বাসন মাজি সাথে সাথে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নিই। আর এটা হচ্ছে আমাদের হাত মুখ ধোয়ার বেসিন, তো এদিকে আমি চলে আসলাম। ওদিকের কাজকর্মগুলো সেরে তারপরে আমি বেশ জামা কাপড় কাচলাম, অনেকগুলোই জামা কাপড় হয়েছে, এগুলো কেচেছি সব এখন। সকালে তো ওই যে বললাম না ডিপ ক্লিন করেছি, রান্নাঘরটা অনেকটাই ময়লা ছিল, তো কিচেনটা বেশিক্ষণ সময় পরিষ্কার করতে করতে অনেকটাই টাইম চলে গেছে। তো জামা কাপড় আমি কাচার টাইম পাইনি, তারপরে রান্নাবান্না করলাম। তো যাই হোক, এই বিকেলবেলাতে আমি গা ধুই, তো এই জামা কাপড়গুলো কাচলাম, সবেই মেলেছি, দেখো এখনও জল ঝরে পড়ছে, সবেই মেলেছি। তো জামা কাপড়গুলো কাচলাম, গা ধুলাম। সকালের দিকে একদম টাইম পাইনি জামা কাপড়গুলো কাচতে, কিন্তু রেগুলার যে কাচা সেগুলো তো কাচা হবেই। তো এদিকে দেখো জল পড়েছে এত, যদি স্লিপ হয় তো আমি ওই জন্য পা দিয়ে মুছে দিচ্ছি।
জামা কাপড়গুলো কেচে গা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। এখনও চুল আঁচড়াইনি, চুল আঁচড়াবো, তারপরে রাতের খাবার দাবার বানাবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখন এখানেই এন্ড করব, কারণ এই ভিডিওটা আর বাড়াবো না। তো ভিডিওটা এখন এখানেই এন্ড করছি। তো নেক্সট দিন নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।